বিজ্ঞান সাধক আচার্য প্রফুল্লচন্দ্র রায়। প্রখ্যাত বাঙালি রসায়নবিদ, শিক্ষক, ভারতীয় রসায়নের জনক, দার্শনিক আচার্য প্রফুল্লচন্দ্র রায় 1861 সালের 2রা আগস্ট তৎকালীন যশোর জেলার, পরবর্তীকালে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় বারুলি কাটিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তাঁর পিতা হরিশ্চন্দ্র রায় ছিলেন স্থানীয় জমিদার। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের মাতার নাম ছিল ভুবনমোহিনী দেবী। বনেদি পরিবারের সন্তান প্রফুল্লচন্দ্র ছেলেবেলা থেকেই ছিলেন তুখোড় মেধাবী। তাঁর প্রাথমিক পড়াশোনা শুরু হয়েছিল বাবার প্রতিষ্ঠিত ME স্কুলে। 1872 সালে তিনি পিতার সঙ্গে কলকাতায় চলে আসেন এবং হেয়ার স্কুলে ভর্তি হয়েছিলেন। এরপরই তিনি পেটের রোগে অসুস্থ হয়ে পড়লে ফের গ্রামের বাড়িতে ফিরে যান। পিতা হরিশ্চন্দ্র রায়ের ছিল বিশাল লাইব্রেরি। সাহিত্য, রাজনীতি, বিজ্ঞান, ইতিহাস সব ধরনের বই ছিল সেখানে। গ্রামে থাকাকালীন এই লাইব্রেরি তাকে জ্ঞান বিকাশের বিরাট সুযোগ করে দিয়েছিল। 1874 সালে আচার্য প্রফুল্লচন্দ্র রায় কলকাতায় ফিরে এসে অ্যালবার্ট স্কুলে ভর্তি হয়েছিলেন। 1878 সালে স্কুল ফাইনাল বা প্রবেশিকা পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলেন। এরপর তিনি বিদ্যাসাগর প্রতিষ্ঠিত মেট্রোপলিটন কলেজে ভর্তি হন। 1881 সালে FA পরীক্ষায় পাশ করে প্রেসিডেন্সি কলেজে BA ক্লাসে ভর্তি হয়েছিলেন। প্রেসিডেন্সি কলেজ থেকেই দুর্লভ গিলক্রিস্ট বৃত্তি নিয়ে তিনি স্কটল্যান্ডের এডিনবরা বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্যে গিয়েছিলেন। সেখানে প্রথমে BSc degree লাভ করেন। তারপর 2 বছর কঠোর সাধনা করে DSc ও PhD degree লাভ করেছিলেন। তার গবেষণার বিষয় ছিল conjugated sulphates of copper magnesium group, a study of isomorphous mixtures and molecular combination.
তার গবেষণাপত্রটি শ্রেষ্ঠ মনোনীত হওয়ায় তাঁকে হোপ প্রাইজে ভূষিত করা হয়। তবে দেশ ছেড়ে ইউরোপে পড়ে থাকতে আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের একদমই ভালো লাগেনি। ইউরোপের বিভিন্ন দেশ ঘুরে 1888 সালে তিনি স্বদেশে ফিরে আসেন। দেশে ফিরে প্রেসিডেন্সি কলেজের সহকারী অধ্যাপক রূপে কাজে যোগ দেন। 24 বছর তিনি প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করেছিলেন। 1895 সালে আবিষ্কার করেছিলেন স্থিতিশীল যৌগ মার্কিউরাস নাইট্রেট। এছাড়াও তিনি 12টি যৌগিক লবণ এবং 5টি থায়োএস্টার আবিষ্কার করেছিলেন। তিনি একটি গবেষণা লাইব্রেরি প্রতিষ্ঠা করেছিলেন এবং ধীরে ধীরে তাঁর সাথে গবেষণাকারী একদল নিবেদিত প্রাণ ছাত্রকে একত্রিত করেছিলেন। তিনি প্রায় 150টি গবেষণাপত্র প্রকাশ করেছিলেন। এই গবেষণাপত্রগুলি তাঁর সময়ের বিখ্যাত জার্নালগুলিতে প্রকাশিত হয়েছিল। প্রেসিডেন্সি কলেজ থেকে অবসর নিয়ে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে 20 বছরেরও বেশি সময় ধরে কাজ করেছিলেন। 1920 সালে তিনি ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। 1932 এবং 1935 সালে প্রকাশিত হয়েছিল দুই খণ্ডে তাঁর আত্মজীবনী Life and Experience of a Bengali Chemist. একজন বিজ্ঞানী হিসেবে তাঁর নিজের প্রেরণা এবং তাঁর জীবদ্দশায় ভারতবর্ষে যে ব্যাপক পরিবর্তন হয়েছিল তা এই আত্মজীবনীতে লিপিবদ্ধ করা আছে। 1920 সালে বাংলার দুর্ভিক্ষ ছাড়া বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্যের জন্যে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তিনি নিজে খাদি বস্ত্র পরিধান করতেন, খাদি সামগ্রীর প্রচারেও অংশগ্রহণ করেছিলেন। আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন অত্যন্ত যুক্তিবাদী মানুষ। জাতিভেদ, বাল্যবিবাহ এবং অন্যান্য অযৌক্তিক কুসংস্কারের বিরুদ্ধে তিনি সারা জীবন কাজ করে গেছেন। স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতেই তিনি পছন্দ করতেন।
অনেক গবেষণার পর 1902 এবং 1908 সালে দুই খণ্ডে তিনি হিন্দু রসায়নের ইতিহাস বা হিস্ট্রি অব হিন্দু কেমিস্ট্রি রচনা করেছিলেন। বাঙালিদের চাকরি ছেড়ে ব্যবসায়ের প্রতি উৎসাহ দিতে তিনি 1892 সালে মাত্র 700 টাকা পুঁজি নিয়ে প্রতিষ্ঠা করেছিলেন বেঙ্গল কেমিক্যাল ওয়ার্কস। প্রতিষ্ঠানটি শুরুতে ভেষজ পণ্য ও দেশীয় ঔষধ তৈরি করত। 1901 সালে নাম পরিবর্তন করে এটি হয় Bengal Chemical and Pharmaceutical Works Limited, যেটি ছিল অখণ্ড ভারতের প্রথম ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এছাড়াও Bengal Enamel Works, National Tannery Works এবং কলকাতা মৃৎশিল্পের মতো শিল্প তিনি প্রতিষ্ঠা করেছিলেন। 1909 সালে নিজ জন্মভূমিতে আচার্য প্রফুল্লচন্দ্র রায় প্রতিষ্ঠা করেছিলেন কোঅপারেটিভ ব্যাংক। 1903 সালে পিতার নামে KBK Harishchandra school প্রতিষ্ঠা করেছিলেন। বাগেরহাট জেলায় 1918 সালে তিনি প্রতিষ্ঠা করেছিলেন PC college. গ্রামের মেয়েদের শিক্ষার প্রসারের জন্যে স্থাপন করেছিলেন মায়ের নামে ভুবন মোহিনী বালিকা বিদ্যালয়। শিক্ষকতার জন্যে সর্বসাধারণের কাছে তিনি আচার্য হিসেবে আখ্যায়িত হয়েছিলেন। 1911 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের সদস্য হিসাবে ইংল্যান্ডে যান এবং 1912 সালে Companion of the Order of the Indian Empire অর্থাৎ CIE পুরস্কার লাভ করেন। 1902 সালে Fellow of Chemical Society FCS লাভ করেছিলেন। 1919 সালে ব্রিটিশ সরকারের থেকে নাইট উপাধি লাভ করেছিলেন। 1911 সালে ডারহাম বিশ্ববিদ্যালয়, 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়, পরবর্তীকালে মহীশূর এবং বেনারস বিশ্ববিদ্যালয় তাঁকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দিয়েছিলেন। 1935 সালে তিনি ভারতীয় জাতীয় বিজ্ঞান একাডেমির প্রতিষ্ঠাতা সদস্য হয়েছিলেন।
1940 সালে Indian Association for the Cultivation of সায়েন্সের সদস্য হয়েছিলেন। তিনি ক্লাসে বাংলায় লেকচার দিতেন। বাংলা ভাষা তার অস্তিত্বের সঙ্গে মিশেছিল। তার বাচনভঙ্গি ছিল অসাধারণ। খুব সহজেই তিনি ছাত্রদের মন জয় করে নিতে পারতেন। বাংলা ভাষার উন্নতি এবং প্রগতির জন্য তার নিরলস প্রয়াসের স্বীকৃতিস্বরূপ তিনি 1931 থেকে 1934 সাল পর্যন্ত বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছিলেন। তার ছাত্রদের মধ্যে অন্যতম ছিলেন সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, জ্ঞানেন্দ্রনাথ মুখার্জি, বিজ্ঞানী কুদরত ই খুদা, হেমেন্দ্রচন্দ্র সেন, জ্ঞানেন্দ্রচন্দ্র ঘোষ, নীলরতন ধর, পুলিন বিহারী সরকার, এ.কে ফজলুল হক। জীবনে যা উপার্জন করেছেন তার প্রায় 90% আচার্য প্রফুল্লচন্দ্র রায় বিভিন্ন কাজে দান করে দিয়ে গেছেন। 1922 সালে ভারতীয় আলকেমিস্ট নাগার্জুনের নামে রসায়নবিদ্যার ওপর বার্ষিক পুরস্কারের জন্যে 10,000 টাকা দিয়েছিলেন। 1936 সালে 10,000 টাকা দিয়েছিলেন স্যার আশুতোষ মুখার্জির নামে জুওলজি এবং বোটানি গবেষণার পুরস্কার দেওয়ার জন্যে। তিনি বহু দরিদ্র ছাত্রকে বিভিন্নভাবে সহায়তা করেছেন। 1921 থেকে 1936 সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ে এমেরিটাস অধ্যাপক হিসেবে অধ্যাপনা করে সর্বমোট যে 1,80,000 টাকা পেয়েছিলেন, অবসরের সময় তার পুরোটাই বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সংস্কার এবং উন্নতির জন্যে দান করে গেছেন। তবে 1944 সাল অবধি তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়েরই একজন এমেরিটাস অধ্যাপক হিসেবে নিয়োজিত ছিলেন। এক সময় তার মাসিক আয় ছিল 1,7500 টাকা, অথচ সকালের নাস্তার জন্যে বরাদ্দ রাখতেন 1 পয়সা। 1 পয়সার বেশি নাস্তা হলে তেলে বেগুনে জ্বলে উঠতেন। মাসিক আয় থেকে নিজের জন্যে 40 টাকা রেখে দান করে দিতেন সবই। 1926 থেকে 1936 সাল পর্যন্ত এই 10 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি দান করেছিলেন 1,36,000 টাকা।
মহাত্মা গান্ধী তাঁর সম্পর্কে বলেছিলেন, এরকম সাধারণ বেশভূষা ও সাধারণ আচার আচরণের মানুষটি যে বিরাট বিজ্ঞানী এবং অধ্যাপক, তা বিশ্বাস করতে কষ্ট হয়। আবার বিলাতের বিখ্যাত ম্যানচেস্টার গার্ডিয়ান সংবাদপত্রে একটি প্রবন্ধে লেখা হয়েছিল, মিস্টার গান্ধী যদি কোনো প্রকারে আর দুজন পিসি রায় সৃষ্টি করতে পারতেন, তবে ভারতবর্ষ এক বছরেই স্বরাজ পেয়ে যেত। একবার প্রফুল্লচন্দ্র রায় চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবীকে এক চিঠিতে লিখেছিলেন, প্রিয় ভগিনী, আমি আপনাকে নিশ্চিতরূপে বলিতে পারি যে যখন বিজ্ঞান চর্চা করি তখন বিজ্ঞানের মধ্য দিয়া দেশকেই সেবা করি। আমার জীবনের অন্য কোনো উদ্দেশ্য নাই। প্রফুল্লচন্দ্র রায় রাত 3টে উঠে পড়তে বসতেন। তিনি বলতেন, কোনো কঠিন বা দরকারি বিষয় পড়তে হলে ওই সময়টাই ছিল তার পক্ষে প্রশস্ত সময়, কারণ তখন ঘরে বা বাইরে কোনো কোলাহল থাকত না। অল্প সময়ের মধ্যেই তা পড়ে আয়ত্ত করতে পারতেন। প্রফুল্লচন্দ্র রায়ের জীবনের সবটুকু জুড়েই ছিল এদেশের মানুষ। তিনি বলতেন, আমার সব কিছুর কেন্দ্রবিন্দুই এই দেশের মানুষ ভালো থাকবে বলে। স্বদেশী আন্দোলনের প্রথম পর্যায় থেকেই আন্দোলনে যুক্ত থাকায় ব্রিটিশ গোয়েন্দা দপ্তরে তার নাম লেখা ছিল বিজ্ঞানী বেশে বিপ্লবী। প্রফুল্লচন্দ্র রায় বলতেন, সবার আগে মানুষ, তারপর ধর্ম। 1925 সালে কুদরতে খুদা প্রেসিডেন্সি কলেজ থেকে রসায়নে প্রথম বিভাগ পেয়েছিলেন। বহু শিক্ষক এর বিরোধিতা করেছিল, কিন্তু শত বিরোধিতা সত্ত্বেও প্রফুল্লচন্দ্র রায় বলেছিলেন, ও যোগ্য, ও অবশ্যই পাবে, ও মেধাবী, ওর মেধার পরিচয় ওর খাতায়, ধর্মে নয়। ধর্ম কখনো মেধার নির্ণায়ক নয়। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের 73তম জন্মবার্ষিকী অনুষ্ঠানে সভাপতি ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সেই অনুষ্ঠানে কবিগুরু মজা করে বলেছিলেন, যেসব জন্ম সাহিত্যিক গোলমেলে ল্যাবরেটরির মধ্যে ঢুকে পড়ে জাত খুইয়ে বৈজ্ঞানিকের হাটে হারিয়ে গিয়েছেন, তাদের ফের জাতে তুলব। একবার ভারতের অবস্থা জানার জন্যে ইংল্যান্ড সাইমন কমিশন গঠিত হয়েছিল। তারা কলকাতা বিজ্ঞান কলেজের সুনাম এবং সেখানে এক বিজ্ঞানী থাকেন শুনে বিজ্ঞান কলেজ পরিদর্শনে এসেছিলেন। বিজ্ঞান কলেজে এসে তাঁরা দেখলেন প্রফুল্লচন্দ্র রায় গামছা পরে ধুতিখানা রোদে শুকোচ্ছেন। ঘরে ঢুকে দেখেন এক কোণে স্টোভে রান্না হচ্ছিল, অন্যদিকে সাদামাটা একটা খাট, ঘরের মাঝখানে একটা টেবিল এবং সাধারণ একটা চেয়ার, পোশাক রাখার জন্যে একটা কম দামি আলনা। ঘরের অবস্থা দেখে তারা বলে ফেলেছিলেন, এ কি মানুষ নাকি দেবতা? 1944 সালের 16ই জুন 82 বছর বয়সে বিজ্ঞান সাধক আচার্য প্রফুল্লচন্দ্র রায় পরলোক গমন করেন।